গভীর বিশ্বাসে সবই সম্ভব। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। মনে যদি দৃঢ় বিশ্বাস থাকে এবং ঈশ্বরের প্রতি থাকে ভক্তি, প্রেম এবং ভালোবাসা, তাহলে সব অসম্ভবই সম্ভব হয়। এইরকমই এক ঘটনা আজ আমি আপনাদের সাথে তুলে ধরব। Maa Sarada বলেন, বিপদে ধৈর্য হারিও না, সর্বদা ঈশ্বরে মন দিয়ে রাখবে এবং ইষ্টনাম জপ করবে, তাহলেই দেখবে তোমাদের বিপদ আপদ সব কেটে যাবে। মা আরও বলেন, ঈশ্বরের ইচ্ছে ছাড়া কিছু হওয়ার সাধ্য নাই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি, কুযোগাযোগ। তার যেমন ইচ্ছে তেমনি কালে তেমন আসে। তিনি ভিতর দিয়ে কার্য করেন। ঈশ্বর বালক স্বভাব কিনা, কেউ চাচ্ছেন তো দিচ্ছেন না, আবার কেউ চায় না তাকে সেধে দিচ্ছেন। মা বলেন, কর্মের ফল ভোগ করতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধুত সেখানে সূচ ফুটবে। প্রারম্ভের ভোগ ভুগতেই হবে, তবে ভগবানের নাম করলে এই হয়, যেখানে একজনের পা কেটে যাবার কথা ছিল সেখানে একটা কাটা ফুটে ভোগ হলো। ঈশ্বরের শরণাগত হলে তার নিজের কলম নিজের হাতে কাটতে হয়। কর্ম শেষ হলেই ভগবানের দর্শন হয়, আর সেটি শেষ জন্ম। সূর্য একই, কিন্তু জায়গা এবং বস্তুভেদে তার প্রকাশ ভিন্ন ভিন্ন। মা বলেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু ভালো করতে পারে কজন? মা সর্বদা বলতেন, ঈশ্বরে ভক্তি রাখবে, প্রেম রাখবে, ঈশ্বরকে ব্যাকুল হয়ে ডাকবে যখন তুমি বিপদে পড়বে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। তাহলে চলুন আজকের ভিডিওতে সেই ঘটনাটি জেনে নেওয়া যাক।
আমাদের মধ্যে অনেকে আছেন যারা ঈশ্বরকে যখন বিপদে পড়ি তখন ডাকি, কিন্তু সাথে সাথে যদি আমরা ঈশ্বরের সাড়া না পাই তখন আমরা ভাবি ঈশ্বর আমাদের ডাক শুনছেন না। কিন্তু এটা কখনোই হতে পারে না। ঈশ্বর আমাদের ডাক শুনতে পান না, কারণ ভগবান বা ঈশ্বর হলেন অন্তর্যামী। তিনি ভক্তের ডাকে সাড়া না দিয়ে থাকতেই পারেন না। অনেকদিন আগের কথা, এক গ্রামে বাস করতেন রাম নামে এক ভদ্রলোক। দারিদ্রতার সাথে তার দিন কাটে। তার সংসারে রয়েছে একটি মেয়ে, তার নাম পূর্ণিমা। সে খুব ভক্তিমতী এবং ঈশ্বরে বিশ্বাসী। সেই মেয়েটি সর্বদাই পূজা আরাধনা নিয়েই মত্ত থাকতেন। সংসারে এত অভাব থাকা সত্ত্বেও সেই মেয়েটির কোনো অভিযোগ, চাহিদা কিছুই ছিল না ভগবানের কাছে। এইভাবে দিন কাটতে থাকে তাদের। কিন্তু ওই যে লোকে বলে সর্বদা সুখ থাকে না কপালে, তেমনি হঠাৎ একদিন তাদের সংসারে নেমে আসে বিপর্যয়। পূর্ণিমার শরীরে বাসা বাঁধে কঠিন মরণ রোগ। আর্থিক অসচ্ছলতার কারণে মেয়েটির বাবা মেয়েটিকে শহরে নিয়ে গিয়ে ডাক্তার দেখাতে পারছিল না। এই কারণে ধীরে ধীরে মেয়েটির শারীরিক অসুস্থতা জটিল থেকে আরও জটিল হয়ে উঠতে লাগলো। তারপরেও পূর্ণিমার ঈশ্বরের প্রতি এতটুকুও ভালোবাসা ও ভক্তি কমেনি। ঈশ্বরকে কোনো দোষারোপও করেনি যে কেন এরকম হয়েছে। আমি তো সর্বদা তোমার নাম জপ করি, তোমার পুজো আরাধনা করি, কখনো তার মনে এটা আসেনি। এইভাবে দিন কাটতে থাকে পূর্ণিমার। বেশ কিছুদিন যাওয়ার পর মেয়েটির শরীরের অবস্থা খুব খারাপ হতে থাকে। মেয়েটির বাবা কি করবে বুঝে উঠতে পারছিল না। তখন পূর্ণিমার বাবা তাদের গ্রামের এক মন্দির ছিল, সেই মন্দিরে গিয়ে প্রার্থনা করল ঈশ্বরের সামনে। ভগবানের দিকে তাকিয়ে বলছিল, আমার মেয়ে তো তোমায় খুব ভালোবাসে, তাও কেন ওকে এত কষ্ট দিচ্ছ, এত জ্বালা যন্ত্রণা দিচ্ছ ওর শরীরে? পূর্ণিমার বাবার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। এটা দেখে মন্দিরের পুরোহিত লোকটিকে জিজ্ঞাসা করেন, কি হয়েছে বাবা, তুমি কাঁদছ কেন? তখন পূর্ণিমার বাবা পুরোহিতকে বলেন, আমার মেয়ের শরীরে ভীষণ কঠিন রোগ হয়েছে। আমার তো সেরকম সামর্থ্য নেই যে আমি মেয়েকে শহরে নিয়ে গিয়ে চিকিৎসা করব। আমার মেয়ের অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে, আমি কি করব বুঝে উঠতে পারছি না।
এই কথা শুনে মন্দিরের পুরোহিত পূর্ণিমার বাবাকে বলে, চিন্তা করো না, তিনি সব দেখছেন, সব শুনছেন, সব ঠিক হয়ে যাবে। তুমি শুধু এই একটি কাজ করো, তাহলেই সব ঠিক হয়ে যাবে। তারপর মন্দিরের পুরোহিত পূর্ণিমার বাবাকে বলে দিলেন যে কি করতে হবে এবং মেয়েকেও তা করতে বললেন। তারপর পূর্ণিমার বাবা আনন্দের সাথে বাড়ি ফিরে আসে এবং মেয়েকে বলে এবং সে এটা প্রতিদিন করে। কিছুদিন পর ঘটে গেল এক চমৎকার। লোকে বলে না, মনে যদি থাকে বিশ্বাস, তাহলে ঈশ্বর ঠিকই তোমায় পথ দেখাবে এবং ঈশ্বর বিপদ থেকে উদ্ধার করবেন। কিছুদিনের মধ্যেই যে মেয়েটি বিছানা থেকে উঠতে পারছিল না, সে এখন আস্তে আস্তে উঠতে শুরু করল। কিছুদিনের মধ্যেই পূর্ণিমা সুস্থ হয়ে উঠল। এরপর পূর্ণিমা পূর্ণিমার বাবার সাথে সেই মন্দিরে গিয়ে পুজো দিল আর ঈশ্বরের কাছে প্রার্থনা করল, হে ঈশ্বর, তুমি আমায় রক্ষা করেছ, আমায় নতুন জীবন দিয়েছ। এবার চলুন জেনে নিই কি সেই বিশেষ কাজ যা মন্দিরের পুরোহিত পূর্ণিমার বাবাকে বলেছিলেন, যা করার ফলে মেয়েটি দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পেল এবং আজ সে সম্পূর্ণ সুস্থ এক নারী। সেই বিশেষ জিনিসটি হল প্রসাদ। Maa Sarada বলতেন, প্রসাদে আর হরিতে কোনো প্রভেদ নেই, এটি স্থির বিশ্বাস রেখো। মন্দিরের পুরোহিত পূর্ণিমার বাবাকে বলেছিল, তুমি প্রতিদিন ঈশ্বরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবে এবং সেই ভোগ মাথায় ঠেকিয়ে তোমার মেয়েকে প্রতিদিন খাওয়াবে। মনে বিশ্বাস রেখে এটি করবে। এই কাজটি পূর্ণিমার বাবা প্রতিদিন করত মনে বিশ্বাস নিয়ে। এটা করার কিছুদিনের মধ্যেই পূর্ণিমা পুরোপুরি সুস্থ হয়ে গেল। তাই তো বলা হয়, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ঈশ্বরের প্রতি নিগাধ বিশ্বাসই জীবনের সকল সমস্যার সমাধান। যখন জীবনের চরম কষ্ট আসে, তখন সেই কষ্টের মধ্যে দাঁড়িয়েই আমাদের বিশ্বাস রাখতে হবে যে মা আমাদের দেখছেন, মা আমাদের পাশেই আছেন। মা সারদার করুণাময়ী মন্ত্র আমাদের শেখায় কিভাবে অন্তরের গভীর বিশ্বাস দিয়ে সব বাধাকে অতিক্রম করতে হয়। মা বলতেন, যে যেভাবে আমাকে ডাকে আমি তেমনিভাবে তার কাছে যাই। অর্থাৎ আমাদের ভক্তি যদি গভীর হয়, মায়ের করুণাও ততই আমাদের জীবনে আসবে।
মা বলতেন, কোনো কষ্টই কিন্তু স্থায়ী নয়। যত কষ্টই হোক, ভক্তি আর বিশ্বাস নিয়ে থাকলে মা তার ভক্তদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেন। মায়ের এই আশ্বাস আমাদের শেখায় ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রেখে নিয়মিত সাধনা আর মন্ত্র জপ করলে আমরা জীবনের যে কোনো কষ্টের মোকাবেলা করতে পারব। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।